আসসালামু আলাইকুম, আমি Imdad Mahmud Bhuiyan বলছি। আমার বাসা ব্রাহ্মণবাড়িয়া। আমি HSC 2022 সালে বঙ্গবন্ধু শেখ মুজিব অনার্স কলেজ থেকে দিয়েছি। তো তারপরে আমি আইএলটিএসের প্রিপারেশন নেই 3 মাস। তারপরে আমি ভেবেছিলাম অনেক অনেক কান্ট্রিতে যাওয়ার চিন্তা ভাবনা ছিল। তো আমি পরিচিত হই InfoStudy এক ভাইয়ের সাথে। তো ওদের রেকমেন্ডে মানে আমি অ্যাপ্লিকেশন করি। তো তাদের থ্রুতে আমি ডেনমার্কের ভিসা আজকে পেয়েছি। তো আমি আইএলটিএস করার পর আমি ভাবছিলাম অনেক এজেন্সির মাধ্যমে, মানে কোন এজেন্সি দিয়ে আমি কাজটা করব। তো আমার মেইন মোটিভ ছিল আমি ইউরোপে যাওয়ার। তো এই জন্য আমার এক বড় ভাই কিছুদিন আগে গত সেপ্টেম্বরে ডেনমার্কে যায়। তো ওই ভাইয়ার রেকমেন্ডে আমি ইনফো স্টাডির যোগাযোগ করি। তো আলহামদুলিল্লাহ আমি আজকে আমার ভিসা পেয়েছি। তো আপনারা যারা স্টুডেন্ট আছেন, যারা হায়ার স্টাডির জন্য ইউরোপে বা অস্ট্রেলিয়া, কানাডাতে যেতে যাচ্ছেন, তো আপনারা, আমি হাইলি রেকমেন্ড করবো ইনফো স্টাডিতে কন্ট্যাক্ট করার জন্য। কারণ আমি খুব ওদের ফেসিলিটি, মানে খুব ভালো ফেসিলিটিস পাইছি বা ওদের খুব স্যাটিসফাইড আমি। তো এই জন্য আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি ডেনমার্কে আমার পড়াশোনা কন্টিনিউ করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।